উপমহাদেশের সবচেয়ে শক্তিশালী আইন থাকা সত্ত্বেও নির্বাচন কমিশন তা প্রয়োগ করতে পারেনি বলে মন্তব্য করেছেন বস্ত্র পাট উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। এ সময় নির্বাচন কমিশন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, বিগত সরকারের আমলে নির্বাচন কমিশনারের দায়িত্ব পালনকারীরা সংবিধান লঙ্ঘন করেছেন। শনিবার রাজধানীতে এক পলিসি ডায়ালগে তারা এসব কথা বলেন। আলোচনায় নির্বাচন কমিশন গঠন নিয়ে নিজেদের মত তুলে ধরেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বিস্তারিত থাকছে আব্দুল্লাহ খান মুন্না রিপোর্টে।
শনিবার রাজধানীর একটি হোটেলে প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য কমিশনারদের নিয়োগ কিভাবে হবে তা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র সমাজ, সিভিল সোসাইটি, সাংবাদিকদের অংশগ্রহণে পলিসি ডায়ালগের আয়োজন করে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন কমিশন নিয়োগ প্রক্রিয়া সরকারের প্রভাবমুক্ত রাখতে পাঁচটি সুপারিশ উপস্থাপন করে সংস্থাটি। সেই সাথে নির্বাচন কমিশনের জন্য স্বতন্ত্র বাজেট ও প্রশাসনিক ক্যাডার নিয়োগের সুপারিশ করেন নাগরিক সমাজ ও শিক্ষার্থী প্রতিনিধিরা।
একটা সুষ্ঠু নির্বাচন করতে অনেকগুলা উপাদানের সমাহার হতে হবে।
যতগুলো দলগুলো আছে তাদেরকে নিয়ে একটি ওপেন কনফারেন্স এবং সকল স্টেক হোল্ডারদের নিয়ে গভর্নমেন্টের পক্ষ থেকে একটি ওপেন কনফারেন্স করে সেখানে একটি মতামত নেওয়া।
সবার মতামতের ভিত্তিতে একটি কার্যকর নির্বাচন কমিশন গঠনের গুরুত্ব তুলে ধরে রাজনৈতিক দলগুলো। কমিশন গঠনের প্রক্রিয়ায় স্বচ্ছতা থাকার উপরও গুরুত্ব দিয়েছেন দলগুলোর নেতারা।
পুরো ইলেকশন কমিশন একটা ইন্ডিপেন্ডেন্ট বডি হওয়া উচিত। এই যে আমলাতন্ত্র থেকে এনে সেখানে নির্বাচনের সচিব নির্ধারণ করা হয়, ওইটা আরেকটা বড় জায়গা যেটার মধ্যে দিয়ে কন্ট্রোলটা হয়। ফলে ওই নির্বাচন কমিশনের সচিবালয়টাই সম্পূর্ণ আলাদা নিয়োগ প্রক্রিয়া, আলাদা ব্যক্তিবর্গ দ্বারা হওয়া দরকার সারা দেশে।
যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যারাই লঙ্কায় গিয়েছে রাবণের ভূমিকা অবতীর্ণ হয়েছে। সুতরাং এখন এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর পঞ্চাশ বছরের চরিত্র রাতারাতি পরিবর্তন হয়ে যাবে এটা ভাবার কোনো অবকাশ নাই এবং তার লক্ষণও নাই। এটার জন্য একটা বড় সময় দরকার।
যদি পাঁচজন ফেরেশতাকেও নির্বাচন কমিশনার হিসেবে বসানো হয় তাহলেও একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, যদি না সরকার, দল এবং রাজনৈতিক কর্মী যারা আছেন তারা সুষ্ঠু নির্বাচন চান।
বিগত সরকারের সময় অনেক নির্বাচন কমিশনার সরকারের পক্ষে কাজ করেছেন বলে অভিযোগ করেন নির্বাচন কমিশন সংস্কার কমিশনের প্রধান। যে নির্বাচন গণতন্ত্রের অধিকার লঙ্ঘন করে তা সংবিধান সম্মত নয় বলেও মন্তব্য করেন তিনি।
আমরা যেটা প্রস্তাব করেছি যে ছয় সাতজনের নিয়ে একটা অনুসন্ধান কমিটি হবে, তার মধ্যে প্রধানমন্ত্রীর একজন প্রতিনিধি থাকবেন, বিরোধী দলের নেত্রীর একজন নেতা নেত্রীর একজন প্রতিনিধি থাকবে এবং সংসদের যে তৃতীয় বৃহত্তম দল তাদেরও তাদেরও প্রতিনিধি থাকবে।
নিরপেক্ষ সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে উল্লেখ করে বস্ত্র ও পাট উপদেষ্টা বলেন, প্রশাসনিক ব্যবস্থা চালানোর দক্ষতা থাকতে হবে নির্বাচন কমিশনের।
সাহস তারা দেখিয়েছে। আমরা যুক্ত হয়েছিলাম বাংলাদেশের যে অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম এবং এটাকে পরিচালনা করার মতো দক্ষতা থাকে। অফকোর্স নিউট্রালিটি তো প্রশ্নই আসে না, নিউট্রালিটি থাকতেই হবে। Somebody has to be seen neutral and has to act as neutral. কাজেই ওইটা তো আছেই, ওটা আমি উহ্য করলাম। তার ওই দক্ষতাটুকু থাকতে হবে যে তিনি মাঠের প্রশাসনগুলোকে হ্যান্ডেল করতে পারেন।
Abdullah Khan Munna, GTV News, Dhaka.